চলে আসছে। এই শীতকে সামনে রেখে ইউনিক লাইফস্টাইল নিয়ে আসলো দুই থেকে বারো বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর আরামদায়ক জ্যাকেট। এই প্যাডিং জ্যাকেটের ভেতরের অংশ কিন্তু শেরপা কাপড় দিয়ে তৈরি, যার কারণে বাচ্চাদের ঠান্ডা লাগার কোনো ভয় থাকবে না, শরীরকে রাখবে অনেক উষ্ণ। এই প্যাডিং জ্যাকেটগুলোর কিন্তু তোমরা পাঁচটা কালার পেয়ে যাচ্ছ। এই প্যাডিং জ্যাকেটগুলো কিন্তু খুচরা বিক্রি করা হচ্ছে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে। কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। তোমরা যারা বাবুদের জন্য এই জ্যাকেটগুলো নিতে চাও তারা কিন্তু চাইলে এখনই ইনবক্স করতে পারো। জ্যাকেটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুণগত।
আখির দেখানো এই পেডিং জ্যাকেটগুলো কিন্তু খুবই খুবই ভালো। দুই থেকে বারো বছরের বাচ্চাদের জন্য কিন্তু এই পেডিং জ্যাকেটগুলো, এই জ্যাকেটের ভিতর কিন্তু শেরপা কাপড় দিয়ে তৈরি, যার কারণে বাচ্চাদের ঠান্ডা লাগার কোনো ভয় নেই, শরীর রাখবে উষ্ণ। এই পেডিং জ্যাকেটের কিন্তু পাঁচটা কালার রয়েছে, আপনারা যে যে কালার নিতে চান সেই কালারই কিন্তু অর্ডার করতে পারবেন। এই পেডিং জ্যাকেটগুলো খুচরা বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, শুধুমাত্র ইনবক্স করলেই হয়ে যাবে। আপনারা যারা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন তারা এখনই ইনবক্স করে ফেলুন। এই পেডিং জ্যাকেটগুলো কিন্তু সামনে শীতের জন্য খুবই ভালো, রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু এই পেডিং জ্যাকেটগুলো এখনই সেল করে দেওয়া হয়ে যাচ্ছে। স্টক আউট হওয়ার আগেই কিন্তু আপনারা এই পেডিং জ্যাকেটগুলো নিয়ে নিতে পারেন। দুই থেকে বারো বছরের বাচ্চাদের জন্য এই জ্যাকেটগুলো এত এত ভালো আর এত এত সফটলি যে বাচ্চারা পরে খুবই আরাম বোধ করবে। তো আপনারা রিজনেবল প্রাইজের ভিতরেই পেয়ে যাচ্ছেন, খুব তাড়াতাড়ি স্টক আউট হওয়ার আগেই আপনারা নিয়ে নিন। তো এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।